আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো। আজকের ভিডিওটি হলো নবম দশম শ্রেণীতে গণিত তৃতীয় অধ্যায় তিন দশমিক এক বীজগাণিতিক রাশি। আজকে আমি তোমাদেরকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় শেখাবো। তাহলে দেখো, যদি আমরা ক নাম্বারটা সমাধান করি four x minus five y, এটা যদি আমরা সূত্রের সাহায্যে করি তাহলে আমাদের একটা সূত্র লিখতে হবে। দেখো এই সূত্রটা, যে আমরা জানি আমরা জানি a minus b whole square সমান a square plus two a b plus b square, ঠিক আছে? A minus b whole square সমান a square plus two a b plus b square. যদি আমরা ক নাম্বারটা সমাধান করি তাহলে আমাদের এই সূত্রটা লাগবে four x minus five y. এখন আমরা এই সূত্রের আলোকে এটা সমাধান করি। দেখো তাহলে আমাদের হবে সুতরাং four x minus five y whole square, যেহেতু আমরা বর্গ নির্ণয় করবো এই জন্য। এখন একটা জিনিস খুব ভালো করে খেয়াল করো, এই জায়গায় ফোর এক্স এটাকে আমরা এ ধরবো, আর এই জায়গায় মাইনাস, আর এই জায়গায় ফাইভ ওয়াই এটাকে আমরা বি ধরবো, ঠিক আছে? তাহলে আমাদের a minus b whole square, ঠিক আছে, এটা আলোকে আমরা একটা সমাধান করবো। তাহলে আমাদের কি ছিল এই জায়গায় এ স্কোয়ার, তাহলে আমরা এ কি ধরছি, ফোর এক্স কে আমরা এ ধরছি, তাহলে আমরা ফোর এক্স দিলাম, ঠিক আছে? আর উপরে কি ছিল স্কোয়ার, এই জন্য আমরা স্কোয়ার দিলাম, ঠিক আছে? দুঃখিত, এই জায়গায় মাইনাস হবে, এ মাইনাস, হ্যাঁ এই জায়গায় মাইনাস হবে, a square minus two a b plus b square, ঠিক আছে, প্লাস হবে না, a square minus two a b plus b square. আচ্ছা, তাহলে এই জায়গায় পরে সূত্রের মাইনাস, তারপরে সূত্রের টু। এখন এ বি, এ বি এর মধ্যে কিন্তু যোগ বিয়োগ গুণ বা কিছুই নেই, কোনো চিহ্নই নেই, তাহলে এই ক্ষেত্রে আমাদের ধরতে হবে একটা গুণ, তাহলে গুণের ক্ষেত্রে আমরা একটা ফোঁটা দিতে পারি, ফোঁটা দিয়ে গুণ বোঝা। এখন আমাদের কি আছে টু এর পরে এ, এ মানে আমাদের কি ফোর এক্স, লেখো ফোর এক্স, তারপরে ফোঁটা, তারপরে কি আছে বি, বি মানে কি ফাইভ ওয়াই, এই দাও ফাইভ ওয়াই, তারপরে সূত্রের প্লাস, এখন যে কি আছে বি স্কোয়ার, বি মানে কি আমার ফাইভ ওয়াই, এই ফাইভ ওয়াই, তারপরে কি আছে স্কোয়ার, এই স্কোয়ার দাও, ব্র্যাকেট কিন্তু দিতে হবে, কারণ যদি ব্র্যাকেট না দেয় তাহলে স্কোয়ারটা শুধু ওয়াই এর উপরে বোঝাবে। এখন আবার কিন্তু শুধু ওয়াই বি না, আবার কিন্তু ফাইভ ওয়াই একসাথে বি, এই জন্য ব্র্যাকেট দিয়ে দুইটার উপরে বোঝাইতে হইব। আচ্ছা, তাহলে দেখো এই জায়গায় ফোর এক্স উপরে স্কোয়ার, তাহলে ফোর একটা সংখ্যা আর এক্স এটা একটা চলক, তাহলে কোনো সংখ্যার উপরে স্কোয়ার থাকলে বোঝা ওই সংখ্যার ওই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে আমার ফোর এর উপরে স্কোয়ার মানে ফোর দিয়ে ফোর এর গুণ করতে হইব, তাহলে চার চারটা ষোলো, আর এই জায়গায় চলক, চলকের নিয়ম হলো চলকের উপরে শুধু স্কোয়ারটা দিয়ে দিবা, তো চলক এক্স লেখো আর উপরে স্কোয়ারটা দিয়ে দাও, তারপরে এই জায়গায় মাইনাস দাও, তারপরে এই জায়গায় আছে two into four x into five y. তাহলে আমরা যদি সংখ্যা গুণ করি প্রথমে, তাহলে দুই আর চার গুণ করলে চার দুগুণে আট, আট আর পাঁচ গুণ করলে পাঁচ আট আর চল্লিশ, এ লেখো চল্লিশ। তারপরে এই জায়গায় আছে কি এক্স আর ওয়াই, এক্স আগে তারপরে ওয়াই, ঠিক আছে, চলক আমরা লিখে দিলাম যেইভাবে আছে, তারপরে কি প্লাস, তারপরে এই জায়গায় ফাইভ এর উপরে স্কোয়ার মানে পাঁচ আর পাঁচ দিয়ে গুণ, কোনো সংখ্যার উপরে স্কোয়ার থাকলে ওই সংখ্যার ওই সংখ্যা দিয়ে গুণ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ। আর এই জায়গায় চলক ওয়াই আর উপরে স্কোয়ারটা শুধু দিয়ে দাও। এখন আমরা স্কোয়ারগুলো একসাথে করি, তাহলে সিক্সটিন এক্স স্কোয়ার, তারপরে যে প্লাস পঁচিশ, পঁচিশ ওয়াই স্কোয়ার মাইনাস চল্লিশ, আ চল্লিশ তো এই জায়গায় ফোর দিতে হবে, আমি অঙ্কে লিখে ফেলছি, এই জায়গায় ফোর দিতে হবে, হ্যাঁ চল্লিশ এক্স ওয়াই। এই লাইন আর এই লাইন কিন্তু আমাদের একই, শুধু আমরা স্কোয়ারগুলা একসাথে করছি। তাহলে আশা করি তোমরা এই অঙ্কটা বুঝছো। তারপরে দেখো খ নাম্বারটা, খ নাম্বারটা যদি করি তাহলে খ নাম্বারটা কি আছে three x plus two a x, তাহলে এইখানটা কিন্তু আমাদের প্লাস, এটা কিন্তু মাইনাস ছিল, তাহলে এইখানটা কিন্তু আমাদের প্লাসের সূত্র। তাহলে আমরা জানি এই জায়গায় একটা প্লাস দাও, এই জায়গায় একটা প্লাস দাও, ঠিক আছে, তাহলে সূত্র হয়ে গেছে যে a plus b whole square সমান a square plus two a b plus b square. এটা হলো আমার প্লাসের সূত্র, এটাও বর্গের সূত্র। আগেরটা ছিল মাইনাসের সূত্র, এটা হলো প্লাসের সূত্র। তাহলে আমরা সমাধান করি, তাহলে সুতরাং three x y plus two a x উপরে স্কোয়ার, যেহেতু বর্গ নির্ণয় করবো। এখন দেখো আগেরটার মতোই সেম কাজ, আমরা three a three x y এটা ধরবো আমরা এ, তারপরে যেটা সূত্রে এই যে প্লাসটা, আর টু এ এক্স এটাকে ধরবো আমরা বি, ঠিক আছে, এভাবে ধরে আমরা সমাধান করবো। তাহলে আমাদের সূত্র কি ছিল এ স্কোয়ার, এখন এ মানে কি আমার থ্রি এক্স ওয়াই, তাহলে উপরে কি আছে স্কোয়ার, এই দিলাম স্কোয়ার, তারপর কি আছে প্লাস, সূত্রের প্লাস, তারপরে কি সূত্রের টু, তারপরে কি আছে সূত্রের এ, এ মানে কি থ্রি এক্স ওয়াই, তারপরে কি আছে বি, বি মানে কি টু এ এক্স, তারপরে কি আছে সূত্রের প্লাস, তারপরে কি আছে বি, বি মানে কি টু এ এক্স, তারপরে কি আছে স্কোয়ার। এখন যদি আমরা এটা ভাঙি তাহলে থ্রির উপরে সংখ্যা, তাহলে আমরা কি তিনের তিন দিয়ে গুণ করবো, কারণ স্কোয়ার হলো ওই সংখ্যা ওই সংখ্যা দিয়ে গুণ, তা তিন তিরিকা নয়। আর এই জায়গায় এক্স আছে, এক্স এর উপরে স্কোয়ার দিয়ে দাও, ওয়াই আছে, ওয়াই এর উপরে স্কোয়ার দিয়ে দাও, এটা নিয়ম, চলকের উপরে স্কোয়ারটা শুধু দিয়ে দিতে হয়। তারপরে এই জায়গায় প্লাস, এখন এই জায়গায় সংখ্যাকে গুণ করো, দুই আর তিন গুণ করলে কত হবে তিন দুগুণে ছয়, ছয় আর দুই গুণ করলে ছয় দুগুণে বারো। তারপরে কি আছে এই জায়গায় দেখো এই জায়গায় আছে কি এক্স, প্রথমে ওয়াই তারপরে এক্স, তার প্রথমে আছে এ। আমাদের নিয়ম হচ্ছে আমরা আগেরটা আগে রাখি, প্রথমে আমাদের এ আগে হবে, ঠিক না? তারপরে এক্স, এই জায়গায় একটা, এই জায়গায় একটা, দুইটা, তাহলে এটা হবে এক্স স্কোয়ার, যেহেতু দুইটা এক্স আছে, গুণ হইলে কি এক্স স্কোয়ার হবে দুইটা একসাথে। তারপরে কি আছে ওয়াই, এ ওয়াই দিলাম, তারপরে কি আছে প্লাস, এই প্লাস দিলাম। তা দুইয়ের উপরে স্কোয়ার দিলে কত হবে? দুই দুগুণে চার হবে, কারণ দুই দিয়ে দুই গুণ করবো। তারপরে এর উপরে স্কোয়ারটা দিয়ে দাও, এক্স এর উপরে স্কোয়ারটা দিয়ে দাও, ঠিক আছে? এখন দেখো আমাদের এই জায়গায় এক্স আছে, এই জায়গায় এক্স আছে, এই জায়গায় এক্স আছে, প্রত্যেক জায়গায় এক্স আছে। তাহলে একটা এক্স স্কোয়ার কমন নাও, কারণ প্রত্যেকটা পদের মধ্যে এক্স স্কোয়ার আছে। তাহলে আমরা যদি এক্স স্কোয়ার দিয়ে এইটাকে ভাগ করি, তাহলে এ এক্স স্কোয়ার এ এক্স স্কোয়ারে কাটা, ঠিক আছে? তাহলে আমার হবে এটা নাইন ওয়াই স্কোয়ার, তারপরে এই যে প্লাস এ এক্স স্কোয়ার আর এ এক্স স্কোয়ার কাটা, ঠিক আছে? বারো এ এক্স স্কোয়ার ওয়াই কে যদি আমি এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে এক্স স্কোয়ার কাটা হইব, তাহলে আমার কি থাকবো বারো এ ওয়াই, তারপর আবার এই প্লাস, তারপর যদি আমি এক্স স্কোয়ার দিয়ে এই ফোর এ স্কোয়ার এক্স স্কোয়ার ভাগ করি তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, তাহলে আমার কি থাকবো ফোর এ স্কোয়ার। তাহলে এটা আমাদের উত্তর, X square into nine Y square plus twelve A Y plus four A square. এটা কেন কাটা আমি একটু দেখাই, দেখো যেমন এই জায়গায় nine X square by Y square, যদি আমি এটা এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে দেখো এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, আমার থাকতেছে কি এই যে নাইন এক্স স্কোয়ার, এই নাইন এক্স স্কোয়ার কিন্তু এই জায়গায় হয়েছে, এক্স স্কোয়ার তো কাটা আর এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটা, থাকতেছে আমার ওয়াই স্কোয়ার, দুঃখিত, ঠিক আছে। তারপর দেখো যদি আমরা এই জায়গায় বারো এ এক্স স্কোয়ার ওয়াই এটাকে যদি আমরা এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে এ এক্স স্কোয়ার আর এ এক্স স্কোয়ার কাটা, তাহলে আমার থাকতেছে কি বারো এ ওয়াই। তারপর যদি আমি এই যে এই জায়গায় দেখো ফোর এ স্কোয়ার এক্স স্কোয়ারকে যদি আমি এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, থাকতেছে আমার ফোর এ স্কোয়ার, ঠিক আছে। তাহলে আশা করি বর্গ নির্ণয়টা বুঝছো।